ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. واعف عنا واغفر لنا وارحمنا انت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم احسن عاقبتنا في الامور كلها. واجرنا من خزي الدنيا وعذاب الآخرة اللهم إنا نسألك من خير ما سألك من نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذ من نبيك محمد صلى الله عليه وسلم أنت المستعان وعليك الملاك ولا حول ولا قوة إلا بالله العلي العظيم وقم مولاي الكريم মেহরবানি করে আমাদের জিন্দিগীর গুনা খাতা মাফ করে দাও ইয়া আল্লাহ মাহের রমজানের আমাদের টুকুকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও কালকে দিন নাজাতের বানাইয়া দিও ইয়া আল্লাহ জমিয়তের দাওয়াত এ আল্লাহর ওয়েল্লা সারা দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করো আল্লাহ জমিয়তের দাওয়াতটাকে সারা বাংলাদেশের ঘরে ঘরে আমাদের পৌঁছে দেওয়ার তৌফিক দাও এই মেহনতটাকে তুমি কবুল করো ইয়াল্লাহ যারা শ্রম দিয়ে এখানে এই মজলিসটাকে কায়েম করেছেন তাদের শ্রমকে তুমি কবুল করো কালকে আমতর দিন নাজাতের জরিয়া বানিয়ে দাও এই মজলিসটাকে কালকে আমতর দিন নাজাতের জরিয়া বানাইয়া দিও ইয়া আল্লাহ আমাদের মুক্তির ব্যবস্থা করে দিও জাহান নামের আজাব গজবের থেকে নাজাদ দিয়ে দিও ইয়া আল্লাহ জান্নাতুল ফেরাদাও ঠিকানা বানাইয়া দিও আয় আল্লাহ আমাদের দলকে আমাদের এই সমস্ত ইসলামী দলগুলোকে সমস্ত শুরুর ফেতানের থেকে তুমি হেফাজত করো یا اللہ دینی مدارس گلے کے حفاظت کرو خانکہ گلے کے حفاظت کرو دینی جماعت گلے کے حفاظت کرو وصل اللہ تعالی علیہ خیر قلقہ محمد وآلہ وصحبہ اجمعین برحمتک یا رحمت اللہ